আসসালামু আলাইকুম, Asadullah বলছি এমবিবিএস ফোর্থ ইয়ার। তো তোমরা জানো যে তোমাদের অলরেডি কিন্তু প্রফের ফার্স্ট প্রফের <clears throat> তোমাদের রিটেন পরীক্ষা শেষ হয়ে গেছে, তো এখন বাকি রয়েছে ভাইবা। তো আজকের এই ভিডিওটা আমি <clears throat> বাংলাদেশের যে প্রায় একশো দশটা প্রাইভেট মেডিকেল আছে ছেষট্টিটা, এমনকি সরকারি মেডিকেল আছে সাতত্রিশটা, তো এই মোট প্রায় একশো দশটার মতো মেডিকেল আছে। তো সকল মেডিকেল স্টুডেন্টদের ফার্স্ট প্রফের স্টুডেন্টদের উপলক্ষ করে আমি এই ভিডিওটা তৈরি করতেছি। আজকে তোমাদের ভাইভাতে কিভাবে ফার্স্ট প্রফে ভাইভাতে তুমি এক চান্সে পাস করতে পারবা, অতি সহজ কিছু বিষয় তোমার লক্ষ্য রাখলেই তুমি ইনশাল্লাহ পাস করতে পারবা, এই বিষয়গুলি নিয়ে আজকে আমি আলোচনা করব। আর বিশেষ করে আমার দুইটা মেসেঞ্জার গ্রুপে প্রায় পাঁচশো স্টুডেন্ট আছে ফার্স্ট প্রফের, যারা ফার্স্ট প্রফ অলরেডি দিয়েছে, মানে ভাইবার জন্য এখন বাকি আছে তাদের ভাইবা। তো ওই গ্রুপে আমি আছি, এমনকি আমি এমনকি আমার দুইজন নব্য আমার ভাই আছে ডাক্তার রাকিব ভাই আর হচ্ছে মেহেদি ভাই। তো আমাদের এই গ্রুপের এই পাঁচশো জন স্টুডেন্টদের আমি উপলক্ষ করে ভিডিওটা তৈরি করতেছি, এমনকি বাংলাদেশের সকল মেডিকেলের ফার্স্ট প্রফের স্টুডেন্টদের ছাত্রছাত্রীদের উদ্দেশ্য করে ভিডিওটা তৈরি করতেছি। তো এট ফার্স্ট তোমার ফার্স্ট প্রফে ভাইভাতে পাস করার জন্য তোমার কি করতে হবে, তোমরা জানো যে ফার্স্ট প্রফে তোমার সাবজেক্ট হচ্ছে তিনটা, এক হচ্ছে অ্যানাটমি, বায়োকেমিস্ট্রি আর হচ্ছে ফিজি মানে ফিজিওলজি। তো এই তিনটা সাবজেক্টের ভাইবা কিন্তু তিন রকম, হ্যাঁ। তো এট ফার্স্ট আমি যদি অ্যানাটমি নিয়ে তোমার সাথে কথা বলি, তো তুমি অ্যানাটমি ভাইভাতে কিভাবে পাস করতে পারো এই অল্প সময়ে। তোমরা জানো যে এই ফার্স্ট প্রফের সিলেবাস কিন্তু হিউজ পরিমাণের, এমনকি বিশাল বড় একটা সিলেবাস। তো তোমার একদিনে মাত্র কয়েক মানে ত্রিশ মিনিট মানে দশ থেকে তিরিশ মিনিটের মধ্যে তোমার ভাইভাটা হবে। তো এই মুহূর্তে তোমার সবগুলি পড়া কিভাবে তোমার এই দশ থেকে বিশ মানে ত্রিশ মিনিটের সময় তোমার কিভাবে কভার করতে হবে এই ভাইবা বোর্ডে, এই বিষয়টা আজকে তোমাদেরকে আলোচনা করব। তো অ্যানাটমি ভাইভাটা আসলে একটু সিলেবাসটা অনেক মানে কঠিন, এমনকি এখানে আছে হার্ড পার্ট আছে, সফট পার্ট আছে। তো তোমার এখানে পাস করার ক্ষেত্রে তোমার একটা বিষয় মনে রাখতে হবে, প্রফে বসা মানে তুমি মোটামুটি ইনশাল্লাহ তুমি মানে এই পাশের যোগ্য হয়ে গেছো এবং এবং তুমি ইনশাল্লাহ পাস করবা। তো প্রফ কিন্তু অনেক ইজি, কিন্তু প্রফে বসাটাই কিন্তু অনেক মানে কষ্টকর, অনেক কষ্টসাধ্য। তো তোমার এট ফার্স্ট হচ্ছে তোমার অ্যানাটমি ভাইভাতে যদি তুমি আমি বলি যে পাস করার একটা সহজ উপায়, তো সেটা হচ্ছে তোমাকে যে ডিপার্টমেন্ট অ্যানাটমি ডিপার্টমেন্টে তোমাকে বক্স প্রশ্ন কিন্তু দেওয়া হয়েছে, তোমাকে দশটা বিশটা পঞ্চাশটা যতটাই বক্স প্রশ্ন আছে তোমার ভাইবা কিন্তু দুই বোর্ড হবে, এ গ্রুপ আর হচ্ছে মানে এ বোর্ড আর হচ্ছে বি বোর্ড। তো তোমার প্রফেসর অথবা অ্যানাটমি ডিপার্টমেন্ট কিন্তু তোমাদেরকে ওই প্রশ্নগুলি, ওই বক্স প্রশ্নগুলি কিন্তু কার্ড প্রশ্নগুলি কিন্তু দিয়ে দিয়েছে প্রফের যে প্রশ্নগুলো। তো ওই প্রশ্নগুলি তুমি সংগ্রহ করে যখন পড়বা, ওই প্রশ্নগুলি তোমাকে তুলানো হবে, ওই প্রশ্ন থেকে তোমাকে প্রশ্ন করবে। ওই কার্ড প্রশ্ন দশটা করে প্রশ্ন থাকে, সেখান থেকে তোমাকে মানে এক্সটার্নাল অথবা ইন্টারনাল স্যাররা তোমাকে জিজ্ঞাসা করবে, ওই প্রশ্নগুলি পারলে কিন্তু তুমি পাস। হ্যাঁ, তো দশটা প্রশ্ন থাকে, সেখান থেকে মোটামুটি তুমি পাঁচ ছয়টা প্রশ্ন যদি তুমি পারো মোটামুটি তোমার কিন্তু পাস হয়ে যাবে। তো এটা একটা প্রশ্ন তুমি এট ফার্স্ট তোমার কার্ড প্রশ্নগুলি সলভ সলভ করতে হবে, যে বক্স প্রশ্ন আছে।
তো অ্যানাটমি হার্ড পার্ট আর সফট পার্ট আছে। আর তুমি হার্ড পার্টের জন্য এমনকি ভিসারা এমনকি বোনসের জন্য তুমি আসলে সবচেয়ে ভালো একটা উপায় হচ্ছে তুমি ডেমো ডেমো ভিডিও অবশ্যই তোমার দেখতে হবে আমাদের চ্যানেলে, ইউটিউব স্টাডি মানে ইয়ার medical study in Bangla Rakib ভাই এমনকি মেহেদি ভাইদের যে চ্যানেল আছে এই চ্যানেল থেকে তুমি অতি সহজে দেখে নিতে পারো। তো এটা তোমার অনেক উপকার দিবে। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে যে তুমি এই দেড় বছর যা যা পড়েছো এগুলি তোমার হয়তো একটা নোট আকার আছে অথবা পিডিএফ আকার আছে অথবা বই বই থেকে যেভাবে পড়ছো গুছিয়েছো এই পড়াটা তুমি এখন শুধু গুছাবা। হ্যাঁ, তোমার সবগুলি পড়া দরকার নাই। তো তোমার একটা বোনস তুললো, তো এখানে তোমার কিন্তু প্রফে তোমার পাশের জন্য দরকার বোনসের অ্যানাটমিক্যাল পজিশন, এটা যদি তুমি ভুল করো তাহলে কিন্তু ফেল। হ্যাঁ, অ্যানাটমিক্যাল পজিশন, এটার পার্টস, এটা হচ্ছে সারফেস, বর্ডার, তারপর সেটা কি কি নার্ভ সাপ্লাই আছে, আর্টারি সাপ্লাই আছে, এটার মানে ইম্পর্টেন্ট কি, এটার ফাংশন কি, এমনকি এটা ক্লিনিক্যাল ইম্পর্টেন্ট কি, এগুলি কিন্তু পারলে তুমি মোটামুটি পাস। হ্যাঁ, এখানে কিন্তু আইটেম যেভাবে নেই ওইভাবে কিন্তু আইটেমের তুলনায় এর মানে কিছুই না। হ্যাঁ, অনেক ইজিভাবে নিবে, তো মোটামুটি ইনশাল্লাহ পারবা। আর যে বিসারা বিসারাগুলি ধরার পরে তুমি এই বিসারা অ্যানাটমিক্যাল পজিশন, এটার সারফেস, বর্ডার, পার্টস, এমনকি আর্টারি সাপ্লাই, নার্ভ সাপ্লাই, তারপরে সেটা ইম্পর্টেন্ট, এমনকি এইগুলি ফাংশন, এগুলি তোমার বলতে পারলে মোটামুটি প্রফে তোমার পাস। হ্যাঁ, তো বুঝতে পারছো কীরকম একটা প্যাশন নিয়ে তুমি এখানে ভাইবা বোর্ডে ঢুকতেছো। তো এটার মতো ভয়ঙ্কর এমনকি বইয়ের মতো ভীতির মতো স্থান আর কিছু হতে পারে না। ভাইবা বোর্ডে প্রবেশের মতো যে একটা বই তোমার কাজ করবে। জীবনে প্রথম তোমরা ভাইবা বোর্ডে প্রফের সম্মুখীন হতে যাচ্ছ এক্সটার্নাল এমনকি ইন্টারনাল সামনে। তো এভাবে তুমি অ্যানাটমিটা যদি পড়ো, কাট প্রশ্নগুলো, বক্স প্রশ্নগুলো পড়লে কিন্তু তোমার ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। জাস্ট ওই প্রশ্নগুলি পড়লে তোমার মোটামুটি পাস হয়ে যাবে। আর এগুলো কিন্তু তোমার এই যে হিউজ পরিমাণ সিলেবাসটা, এটা কিন্তু কমে আনতে আনতে মোটামুটি টেন পার্সেন্ট মতো আইনা ফেলছে। এই টেন পার্সেন্ট পড়া তুমি পড়লে মোটামুটি কভার, হ্যাঁ তুমি পাস। তারপরে আসে ফিজিওলজি। হ্যাঁ, ফিজিওলজি তোমার পাস করার জন্য অনেক ইজি। ফিজিওলজি তোমার আচ্ছা ফিজিওলজি তোমার বক্স প্রশ্ন দিবে ডিপার্টমেন্ট থেকে, ওই বক্স প্রশ্নগুলো তুমি সলভ করবা। একটা কার্ডের মধ্যে দশটা প্রশ্ন থাকবে, এরকম বিশটা তিরিশটা চল্লিশটা প্রশ্ন তোমাকে দিতে পারে। এগুলি পড়লে তোমার ফিজিওলজি মোটামুটি হয়ে যাবে। আর ফিজিওলজি মোটামুটি তোমার বই পড়লে তো পারবে না, তোমার অবশ্যই গাইড পড়তে হবে। গাইডের মধ্যে দেয়াল আছে ভাইবা প্রশ্ন, কোনগুলি যে ভাইবাতে ধরবে, কোনগুলি পড়তে হবে, কোনগুলি রিটেনে ধরবে। আর ফিজিওলজি তুমি রিটেনে যা পড়ছো ভাইবাতে তাই ধরবে। হ্যাঁ, তো এখানে হচ্ছে তোমার মানে এট ফার্স্ট হচ্ছে তোমার বক্স প্রশ্ন পড়তে হবে। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে তোমার প্রফে তোমার যে প্রশ্ন পরীক্ষা দিচ্ছে ওই প্রফের প্রশ্ন তোমার ভালোভাবে পড়তে হবে। ফার্স্ট পার্ট এমনকি মানে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার ভালোভাবে কিন্তু রিটেন প্রশ্ন তোমার সলভ করে যেতে হবে। ধরো তুমি ব্লক খেয়ে খেলছো, মানে এটা কিন্তু স্বাভাবিক একটা বিষয়, মানে ভাইবা বোর্ডে তোমার মুখ থেকে কিছু বের হচ্ছে না, তোমার নামটা পর্যন্ত তুমি তুমি ভুলে গেছো, এরকম একটা পরিস্থিতি তোমার তৈরি হবে অনেকের। মানে তুমি যখন ব্লক মনে হয়ে যাবা তখন তোমাকে এক্সটার্নাল কি করবে, তোমাকে পাস করানোর জন্য এই রিটেন প্রশ্নটা নিবে, নেওয়ার পরে এই রিটেন প্রশ্ন থেকে তোমাকে জিজ্ঞাসা করবে, জিজ্ঞাসা করে তোমাকে চাইবে পাস করানোর জন্য। তো অবশ্যই কিন্তু অ্যানাটমি, ফিজিওলজি, বায়োকেমিস্ট্রি তোমার প্রশ্ন প্রফের প্রশ্নটা ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট অবশ্যই তোমার পরে যেতে হবে। হ্যাঁ, আর সে বুট কিন্তু দুইটা থাকবে, এ বুট বি বুট, এটা তোমার বাগ আছে কত রকম পর্যন্ত কত রকম তোমাদেরকে কোন বুটে কত রকম নিচ্ছে এটা তোমাদের প্রফেসরদের কাছ থেকে জেনে নিবা।
আর বায়োকেমিস্ট্রি ঠিক একই ঘটনা, তোমার মানে বক্স প্রশ্ন সংগ্রহ করবা, এগুলি তোমাদেরকে ডিপার্টমেন্ট থেকে দিয়ে দিবে, এগুলি কিন্তু ধরবে, ওই প্রশ্নগুলি তোমাকে তুলাবে। হ্যাঁ, তোমার ভাগ্যের যে প্রশ্ন পড়বে ওই প্রশ্নগুলো তোমাকে জিজ্ঞাসা করবে। তো বায়োকেমিস্ট্রিও কিন্তু তোমার মানে প্রফের প্রশ্নটা ভালোভাবে পড়ে যাবা। আর বক্স প্রশ্ন এটা তো তোমার হান্ড্রেড পার্সেন্ট ধরবেই ধরবে। তো এটা হচ্ছে এক্সটার্নাল এমনকি ইন্টারনাল স্যারের উপর নির্ভরশীল করে, তোমাকে বক্স প্রশ্ন উঠাতেও পারে, বক্স প্রশ্ন না উঠাতে পারে, অথবা সহজভাবে তোমাকে ইজি ইজি জিনিসগুলি বইলা মোটর মানে ছেড়ে দিতে পারে। আর ইন্টারনাল সবসময় চাইবে তোমাকে পাস করানোর জন্য, তোমাকে ইজি ইজি প্রশ্নগুলো ইয়া করার জন্য বলা মানে বলবে, তোমাকে জিজ্ঞাসা করবে। আর হচ্ছে তোমার এই অ্যানাটমি গেল, বায়োকেমিস্ট্রি গেল, এভাবে তুমি মোটামুটি নিলে তোমার ভাইবা প্রশ্নটা ইনশাল্লাহ ভাইবা প্রস্তুতিটা হয়ে যাবে, বইয়ের কিছু কারণ নাই। হয়তো দেখতেছো হিউজ পরিমাণ সিলেবাস, কিন্তু বক্স প্রশ্নের মাধ্যমে এটা সিলেবাসটা টেন পার্সেন্ট হয়ে যায়। আর ইনশাল্লাহ পারবা, সবচেয়ে সহজ প্রশ্নগুলি ভাইবা বোর্ডে জিজ্ঞাসা করবে। আর এখানে বইয়ের কোনো কারণ নাই, যেহেতু তুমি জীবনের প্রথম সম্মুখীন হতে যাচ্ছ, এই চারটা প্রপ দিতে হবে পাঁচ বছরে, এখানে বই কাজ করবে স্বাভাবিক। কিন্তু আল্লাহকে ডাকো, দোয়া করো, আল্লাহর উপর ভরসা রাখো, ইনশাল্লাহ নিজের উপর আত্মবিশ্বাস রাখো, আবাদত করো, মানে জিকির করো, আল্লাহকে স্মরণ করো, দুরূদ পড়ো, ইনশাল্লাহ তুমি ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই পারবে ইনশাল্লাহ। যেহেতু তুমি প্রফে এলিজিবল হয়েছে, এমনকি প্রফ দিয়েছো, এমনকি প্রফের ভাইবা পর্যন্ত গেছো, তার মানে তুমি ইনশাল্লাহ পাস হয়ে যাবা। হ্যাঁ, আর মোটামুটি এই আরেকটা বিষয়, তুমি রিটেনে অনেকে হয়তো ভুলভাল প্রশ্ন লিখে দিয়ে আসছো, এটা তুমি নিজেরটা নিজেই জানো। তখন কিন্তু এক্সটার্নাল কিন্তু একটা ঘটনা ঘটতে পারে, এক্সটার্নাল কিন্তু তোমার রিটেন খাতার আগে দেখে নিবে। হ্যাঁ, তখন উনি কিন্তু ঠিক তোমার রুল অনু তোমার যেহেতু রুল লাগানো থাকবে, তো এক্সটার্নাল কিন্তু তোমার ভুলগুলি কিন্তু তোমাকে ওই ভুলগুলি কিন্তু তোমাকে ধরতে পারে, যে তুমি কোন প্রশ্নটা ভুল রেখেছো ওই প্রশ্ন তোমাকে ধরতে পারে, ওই প্রশ্নগুলি তুমি শিখে যাবা, তার জন্য প্রশ্ন রিটেন প্রশ্নটা শিখে যাবা। এমনকি ঘটনা এরকম হতে পারে যে তুমি ভাইবা বোর্ডে গেছো, এক্সটার্নাল খাতা দেখতেছে আর তোমাকে প্রশ্ন জিজ্ঞাসা করতেছে। ঘটনা এমন হতে পারে যে তুমি যা যা লিখেছো তা তা তোমাকে জিজ্ঞাসা করতে পারে, তা তা তোমাকে ধরতে পারে, অথবা যা ভুল করছো অথবা সঠিক লাগছে এগুলো তোমার ধরতে পারে। হ্যাঁ, তো এটা আমারে কিছু না, অনেক ইজি প্রফ তোমার ভাইবা অনেক ইজি। যারা অলরেডি অনেক মেডিকেল হয়তো মানে ভাইবা হয়ে গেছে, তো ওরা ওদের কাছে জিজ্ঞাসা করলে বুঝতে পারবা। তো এই ছিল, এই টেকনিকগুলি তুমি ফলো করো। আর অবশ্যই বক্স প্রশ্ন কিন্তু তোমাকে উঠাবেই উঠাবে। হ্যাঁ, আর আমার কিছু নাই, তাছাড়া তোমার এইভাবে প্রস্তুতি নাও ইনশাল্লাহ, সব কিছু পড়া দরকার নাই, গ্রস প্রশ্নগুলি পড়বা যেগুলি তোমার জানতে হবেই হবে। হ্যাঁ, যেমন অ্যানাটমিক্যাল পজিশন, পার্টস, তারপরে সেটা বর্ডার সারফেস, তারপরে সেটা artery supply, nerve supply, clinical important, এগুলো কিন্তু আমার না, এগুলি পাঁচ দশ মিনিটের পড়া। তো আমিও কিন্তু ইনশাল্লাহ প্রফ দিয়েছি, তো আলহামদুলিল্লাহ ফার্স্ট প্রফে এক চান্সে পাস করেছি আমি সে দুই হাজার বিশ একুশ সেশনের। তো আলহামদুলিল্লাহ এখন ফোর্থ ইয়ার আছে, ফোর্থ ইয়ার শেষ পর্যায়ে আমার প্রফ হচ্ছে থার্ড প্রফ হচ্ছে আপনার মানে মে মাসের দিকে ইনশাল্লাহ। তো তোমরা এভাবে পড়ো ইনশাল্লাহ পারবা। আর হচ্ছে আমিও কিন্তু আসলে এই হিউজ পরিমাণ সিলেবাসটা কিন্তু মাত্র কয়েক মাসে কিন্তু আমি কমপ্লিট করে ফেলছি আলহামদুলিল্লাহ। তো ভাইবার জন্য আমি এই টেকনিকগুলি অবলম্বন করে আমি নিজে কিন্তু পাস করে ফেলছি এক চান্সে আলহামদুলিল্লাহ। তো তোমরা এই টেকনিকগুলো অবলম্বন করে ইনশাল্লাহ দেখতে পারো, ইনশাল্লাহ অবশ্যই পাস করবে। হ্যাঁ, আর যার যা সমস্যা হচ্ছে আমার সাথে শেয়ার করো অথবা জানাও অথবা আমার হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, তোমাদেরকে হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল ইনশাল্লাহ। তুমি সফল হবাই ফার্স্ট প্রফ ইনশাল্লাহ, এক চান্সে তুমি ইনশাল্লাহ তিনও সাবজেক্টে পাস করবে ইনশাল্লাহ, এই দোয়া এই দোয়া করি ইনশাল্লাহ। তো এই ছিল, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।